আমাদের কলকাতার বুকে টালিগঞ্জ রয়েছে, যে টালিগঞ্জের উপরে এলজিডি ল কলেজ রয়েছে, সেই ল কলেজের অধ্যাপিকা মাননীয়া সঞ্জিতা কাদির মহাশয়া, ওনাকে বলা হয়েছে মানে ইয়ের থেকে, কলেজের তরফ থেকে যে হিজাব কোনোরকমভাবে পরে কিন্তু এই কলেজের মধ্যে আসা যাবে না। তো যাই হোক, তখন এই ভদ্রমহিলা মানে এই ল কলেজের শিক্ষিকা, ইনি বলেছেন যে আমি ইসলাম ধর্মের মায়ের সন্তান, আমার ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম, আমার এই হিজাব পরাটা আমার অধিকার আছে, অতএব আমি এই ধরনের কথাকে কোনোরকমভাবে আমি অ্যাকসেপ্ট করতে পারবো না। দরকার হয় এলজিডি ল কলেজ আমি ছেড়ে দেবো অধ্যাপিকাগিরি করার থেকে, তবুও আমি কিন্তু আমার কিন্তু হিজাব পরা নিয়ে কেউ কোনো কথা বলে সেটাকে আমি অ্যাকসেপ্ট করব না। তো যাই হোক, গত 5/6/24 তারিখে নিজের স্বইচ্ছায় এই সঞ্জিতা কাদির তিনি কিন্তু রিজাইন লেটার দেন যিনি চেয়ারম্যান আছেন এলজিডি ল কলেজের মাননীয় গোপাল দাস মহাশয়ের কাছে। তো যাই হোক, তারপরে বাড়িতে গিয়ে একটা স্বাভাবিক কথা, একটা দুঃখ থাকেই, একটা যন্ত্রণা থাকেই যে আমি ইসলাম ধর্মের মায়ের সন্তান, আমি হিজাব পরবো, আমাকে কেন না করা হচ্ছে। তো যাই হোক, উনি কিছু লেখালেখি করে পোস্ট করে। তো আমাদের যিনি ডেবরা মানে বিধানসভার যিনি এমএলএ, উনি একজন কিন্তু প্রাক্তন আইপিএস অফিসার ছিলেন, জনাব হুমায়ুন কবির মহাশয়। তো হুমায়ুন কবির মহাশয়ের চোখে পড়ে, তখন উনি এই ব্যাপারটা জানার পরে ইনি সঙ্গে সঙ্গে এই সঞ্জিতা কাদিরের সঙ্গে যোগাযোগ করে এবং উনি সঞ্জিতা কাদিরকে নিয়ে টালিগঞ্জের এলজিডি ল কলেজে পৌঁছান এবং সেইখানে গিয়ে ওই ল কলেজের যিনি চেয়ারম্যান রয়েছেন মাননীয় গোপাল দাস মহাশয় এবং কলেজের কর্তৃপক্ষের সঙ্গে সামনাসামনি দুই পক্ষকে বসিয়ে আলোচনা করে, আলোচনার পরে একটাই কিন্তু সলিউশন হয়েছে যে সঞ্জিতা কাদির উনি আবার কিন্তু ওই ল কলেজে উনি জয়েন্ট করবেন এবং ওনার যে হিজাব পরে আসাটা সেইটা উনি আসতে পারবেন, এইখানে কোনো রকমভাবে নিষেধাজ্ঞা জারি নেই। শুধু একটা কথাই বলেছেন ওই মানে ল কলেজের যিনি চেয়ারম্যান মাননীয় গোপাল দাস মহাশয়, যে চুড়িদারের সঙ্গে যে দোপাট্টাটা পরে আসেন ওই দোপাট্টাটাই যদি উনি হিজাবের মতো পরে আসেন আমাদের কোনো আপত্তি নেই। তো যাই হোক, দুই পক্ষ থেকে কিন্তু ব্যাপারটা সলিউশন হয়ে গেছে। আমি একটা কথাই বলবো যে কোনো ধর্ম মানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে না আনাটাই ভালো। শিক্ষা প্রতিষ্ঠান একটা হচ্ছে শিক্ষার জায়গা, সেইখান থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রী তারা কিন্তু জ্ঞান অর্জন করে। আর সেই শিক্ষা প্রতিষ্ঠানে যদি এইভাবে মানে ধর্ম নিয়ে আলোচনা হয়, আমার মনে হয় সেসব শিক্ষা প্রতিষ্ঠানকে অসম্মান করা। আর এই যে গোপাল দাস মহাশয় যিনি এলজিডি ল কলেজের মানে চেয়ারম্যান, ইনি একটা কথাই বলেছেন যে আমরা সকলে মিলে একসঙ্গে একতা ঐকতা হয়ে চলতে ভালোবাসি, আমাদের মধ্যে কোনো রকমভাবে মানে বিভাজন থাকুক, আমরা এটাকে কোনো রকমভাবে আমরা কখনো যেন প্রশ্রয় দেব না। আমরা প্রত্যেকেই মানুষ, প্রত্যেকটা ধর্মকেই আমরা সম্মান করি, প্রত্যেকটা ধর্মের মানুষকে নিয়ে আমরা একসঙ্গে চলতে ভালোবাসি। তো যাই হোক, এলজিডি ল কলেজের যিনি চেয়ারম্যান গোপাল দাস মহাশয়, ওনার কথা শুনে সত্যিই মানে ওনাকে শতকোটি প্রণাম জানাই আমার তরফ থেকে। আর যে মানে শিক্ষিকা রয়েছে মাননীয়া সঞ্জিতা কাদির মহাশয়া উনি নিজের ধর্মকে অসম্মান না করে কলেজ কর্তৃপক্ষের হাতে উনি রিজাইন লেটার দিতে বাধ্য হয়েছে, তবুও কিন্তু উনি নিজে সেই হিজাব পরার মানে না পরার ব্যাপারটাকে একসেপ্ট করেনি। আমি সঞ্জিতা কাদির মহাশয়াকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমার তরফ থেকে স্যালুট জানাই।